লোকসভা ভোটে মোট যে ছয়টি প্যাকেট এবং একটা স্পেশাল প্যাকেট থাকবে যেটা RC তে হাতে হাতে জমা নেবে, তো এই যে মূল ছটা অর্থাৎ সাতটা টোটাল প্যাকেট, কোন প্যাকেটের ভিতরে অর্থাৎ বড় প্যাকেটের ভিতরে যে ছোট ছোট প্যাকেটগুলো থাকে সেই ছোট প্যাকেটের ভিতরে কি কি কাগজ ভরতে হবে না ভরতে হবে, এই যে ব্যাপারটা অনেকের হয়তো অনেক সময় অসুবিধা হয়। তো আমি বলবো যেহেতু চতুর্থ দফায় আমি প্রিজাইডিং অফিসার হিসাবে যে ভোট কার্য সম্পন্ন করে এসেছি, তো সেই অভিজ্ঞতা নিরিখেই আমি দু একটি ভিডিও আমি ছোটো ছোটো আনার চেষ্টা করব। তো আমি বলবো বুকলেটের এই যে বুকলেট দেবে দুটো, একটা হচ্ছে booklet for all important forms আর একটা হলুদ রঙের বুকলেট দেবে। তো এই দুটো বুকলেটের উপরেই কিন্তু যদি আমরা একটু তাকাই তাহলে কোন কাগজগুলো কোন খামে যাবে সব কিন্তু লিখে দেওয়া হয়েছে একদম। এবারে এই বুকলেটগুলো এইভাবেই করেছে, খুবই সহজ এবং বোঝার মানে অত্যন্তভাবে মানে ভালোভাবে বোঝা যাবে যে কোন প্যাকেটে কোনটা যাবে। যেমন এখানে দেখা যাচ্ছে যে আইটেম নম্বর, কোয়ান্টিটি আর রিমার্কস দেওয়া আছে। তো কী কী আইটেম অর্থাৎ কী কী পেপার্স কটা করে দিয়েছে এই বুকলেটের মধ্যে এবং রিমার্কসের ঘরে দিয়ে দিচ্ছে যে কোন কাগজটা কোন প্যাকেটে কত নম্বরে ভরতে হবে। যেমন আমি একটা উদাহরণস্বরূপ যদি বলি, পাঁচ নম্বর আইটেমটা দেখুন, the presiding officer diary, আমি উদাহরণস্বরূপেই বলছি, দুটো দিয়েছে, টু নাম্বারস, দুটো কোয়ান্টিটি থাকবে এখানে এই বুকলেটের মধ্যে। তার মধ্যে বলতে চাইছে যে একটা আনসিল অবস্থায়, তাহলে দেখুন এখানে সিল না আনসিল হবে সেটাও কিন্তু এখানে বলে দেবে। আনসিল অবস্থায় এনভেলাপ টু বাই টু, অর্থাৎ দু নম্বর বড় প্যাকেটের ভিতরে যে দু নম্বর ছোট প্যাকেটটি আছে ওইটার ভিতরে ভরতে হবে প্রিজাইডিং অফিসারের ডায়েরি। অর্থাৎ এই বুকলেটের উপরটাই যদি আমাদেরকে একটু ভালোভাবে আমরা লক্ষ্য করি তাহলে কোন পেপারসটা কত নম্বর বড় প্যাকেটের ভিতরে কত নম্বর ছোট প্যাকেট থাকবে সেটাও কিন্তু বলে দেবে। হ্যাঁ, তো এইভাবে আমাদের একটু যদি আমরা নজর করে ব্যাপারটা দেখি, যেমন ধরি তিন নম্বর আইটেমটা যদি, যেখানে সেভেন্টিন সি দুটো দেওয়া আছে এখানে, তো এখানে দুটোই আনসিল অবস্থায় থাকবে এবং বলে দিচ্ছে এক বাই এক, অর্থাৎ এক নম্বর বড় প্যাকেটের ভিতরে যে ছোট প্যাকেট এক নম্বর সেইটাতে যাবে, এটা এটা বলতে চাইছে। তো এইভাবে আমরা পুরোটা যদি দেখি তাহলে আমাদের অসুবিধা হওয়ার কথা নয় যে কোন প্যাকেটটি কোথায় যাবে। যেমন ন নম্বরটা যদি আমরা বলি, সেভেন্টিন বির কথা বলা হচ্ছে, সেটা সিল্ড, এখানে যেমন বলে দিচ্ছে সিল্ড অবস্থায় যাবে থ্রি বাই থ্রি, অর্থাৎ তিন নম্বর বড় প্যাকেটের ভিতরে তিন নম্বর ছোট প্যাকেট থাকবে, সেই প্যাকেটে যাবে, এইটা ভরতে হবে। তো আমরা হলুদ রঙের যে বুকলেটটা রয়েছে সেটাও আমরা একটু দেখে নিই। দেখুন হলুদ রঙের যে বুকলেটটা সেটা নন স্ট্যাটুটারি বুকলেট। তো এখানটাও যদি আমরা দেখি এখানেও তাই আইটেম থাকবে, কোয়ান্টিটি কতগুলো করে দেওয়া হয়েছে এবং রিমার্কসের ঘরে বলে দিচ্ছে যে কত নম্বর প্যাকেটের মানে বড় প্যাকেটের ভিতরে কত নম্বর ছোট প্যাকেটে থাকবে। যেমন প্রথমটা এক নম্বর সিরিয়ালে যদি দেখি তাহলে এখানে পুলিশকে রিপোর্ট করার জন্য বা কমপ্লেন করার জন্য যে ফর্ম, সেখানে চারটি ফর্ম দিয়েছে, এটা হলুদ রঙের বুকলেটে। সেটা বলা হচ্ছে আনসিল অবস্থায় যাবে এনভেলাপ ফোর বাই ইলেভেন, অর্থাৎ চার নম্বর বড় প্যাকেটের ভিতরে এগারো নম্বর যে ছোট প্যাকেটটি সেটার ভিতরে এটা আনসিল অবস্থায় যাবে, এটা বলে দিচ্ছি। সুতরাং আমরা যদি একটু এই বুকলেটগুলো, যে দুটো বুকলেট আমি দেখানোর চেষ্টা করলাম, এই দুটো বুকলেটকে যদি একটু ভালোভাবে প্রথম পাতাটাই আমরা ভোটের যে আমার পোলিং স্টেশন সেখানে যাওয়ার পরই আমাদের আগের দিনে যে কাজগুলো করে রাখবো, অর্থাৎ কোন খামের ভিতরে কোন কোন কাগজগুলো ভরবো, এটা করার সময় জাস্ট এই উপর পাতাটা যদি একটু আমরা লক্ষ্য করি তাহলে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আশা করি একটু মানে নজরে রাখলেই কোন খামের ভিতরে কী কী যাবে এটা আমরা করে নিতে পারবো। তো আগামী যে তিনটে দফা এখনও রয়েছে, ভোটকর্মী যারা রয়েছেন পোলিং অফিসার, আপনাদের জন্য শুভকামনা থাকলো, আপনারা ভালোভাবে কাজ সেরে আসুন এবং বাড়ি ফিরুন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।